কিসে
ছিপিতে করে দেবো, ছিপিতে করে দিচ্ছি, দাঁড়ো দেবো।
কি? হুম।
আজকের এই ভিডিওটা এডিট করার আমার বিন্দু মাত্র ইচ্ছে মানে ছিল না। আজ দুদিন ধরে আমি ভিডিওটা আমার মানে গ্যালারিতে ফেলে রেখেছি, কিন্তু আমি এডিট করার সাহস পাচ্ছিলাম না। যে পরিমাণ কষ্ট ঐশী পেয়েছে, তোমরা পুরো ভিডিওটা দেখো, মানে বুঝতে পারবে এত কষ্ট কেন ভগবান দিচ্ছে আমি জানি না, মানে সহ্য করতে পারছি না। বিশ্বাস করো, পুরো ভিডিওটা আজকে আমাকে চোখ বন্ধ করে মানে এডিট করতে বসতে হয়েছে, কারণ আমি দেখতে পারছি না। কারণ সেই মানে তাকালেই আমার সেই দিনে ঐশীর কান্না চিৎকার মানে বলে বোঝাতে পারবো না, এত কষ্ট পেয়েছে মেয়েটা। তোমরা দেখতেই পাচ্ছ দুটো হাতে ওর চ্যানেল, শুধু দুটো হাতে চ্যানেল দেখতে পাচ্ছ, তার আগে কতবার ফুটো করেছে মেয়েটাকে বলে বোঝাতে পারবো না। আর এদিকে দেখো ব্লাডটা কোনো মতেই যাচ্ছে না। আমি মানে যখন থেকে স্টার্ট হয়েছে এইভাবেই ঐশীকে হাতটা মালিশ করছি, আর ঐশীর এতটাই কষ্ট হচ্ছে আমি ওর বুকটাতে শুধু হাত বুলিয়ে দিচ্ছি যাতে ওর কষ্টটা না হয়, আর পারছি না। হ্যালো বন্ধুরা, মুখ চোখ দেখে বুঝতেই পারছো যে মানে কতটা টেনশনে আছি। তো ঐশীকে blood দিতে নিয়ে যাচ্ছি, তোমরা একটু ঠাকুরের কাছে প্রে করো যেন ঐশীর মানে ব্লাডটা ভালোভাবে নিতে পারে, সব কিছু যেন ভালো ভালোই হয়ে যায়। আর মেন মানে বিশেষ করে যখন চ্যানেলটা করে না তখনটা মানে খুবই টেনশন থাকে। তারপরে ব্লাডটা যখন যায় একটু ঠাকুরের কাছে প্রে করো যেন ভালোভাবে ওকে ব্লাডটা দিয়ে বাড়ি নিয়ে আসতে পারি। তো তোমরা সঙ্গে থেকো, এইটুকুই রিকোয়েস্ট করব। তো চলো এখন রেডি হয়ে গেছি, ঐশীকে নিয়ে বেরোবো। আর ঐশী মনে হয় আসছে, তো তোমাদের সঙ্গে একবার মাম্মা এসো, শোনো আ বাবা এসো। হ্যাঁ আমি এত সুন্দর করে গুছিয়ে দিয়েছি, শোনো শোনো সবাইকে বলে দাও, বলো আমি
হ্যাঁ, আমি
আমার আমাকে সবাই বলো, বলো যে ঠাকুরের কাছে প্রে করো আমি যেন ভালো ভালো করে blood নিয়ে চলে আসি।
ভালো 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 বিয়ে করে। এটা এটা কোনটা?
আমার মাটা। তো চলো বেরিয়ে যাই, মানে রেডি হয়ে গেছি।
এটা কোন বিছানাটা? কোন বিছানাটা?
তো যা যে গাড়িটাই যাই আমি ঐশী, তো ফোন সাতটাই বলেছিলাম, এখন সাতটা পনেরো বেজে গেছে, এখনও আসেনি। তো রাস্তাকে যাব মানে বাজারের ওখানে, তারপরে গাড়িতে উঠবো। তো চলো।
না, নিয়ে যাবোই ফোনটা।
কি হয়েছে বাবা? কি ফোন নিয়ে যাবে বাবা?
ফোনটা নিয়েই যাবো, নিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওর কি জিনিস নিয়ে যাবে, সারাদিন ওখানে থাকতে হয়, তো সেইগুলোই বায়না চলছে। তো চলো টাটা এখন। আমরা hospital এ পৌঁছে গেছি, আমি আর ঐশী। ঐশী আর আমি এসেছি আজকে, ওর বাবা আসতে পারেনি, ছুটি নিতে পারেনি এই মাসে। তো ঐশী দেখো এখানে বসে আছে বেডে আর খেলা করছে। ওকে একটা ফোন দিতে ও সুন্দর খেলা করছে। আর ও বলছে আমি এখানে শোবো, আমি বলছি এখানে শুতে হবে না। আর ও জানে ও যেহেতু উপরে থাকে সেই জন্য বারে বারে শুধু বায়না চলছে আমাকে উপরে নিয়ে চলো, উপরে নিয়ে চলো, আমি ওখানে গিয়ে ছুঁচ নেব, এখানে নেব না। এখানে যে এমার এটা এমার্জেন্সি রুম, তো এমার্জেন্সিতে যারা আছে তাদের জন্য যখন ইঞ্জেকশান রেডি করছে তখন ঐশী এরকম বলছে আমাকে। আর সিস্টারগুলো ঐশীকে নিয়েই মানে ছিল এতক্ষণ ধরে। আমাকে আরেকটা রুমে যেতে হয়েছিল ফর্ম ফিল আপ করতে। তো সিস্টারটা বললো যে আমাদের কাছেই থাকুক, আপনি চলে যান, ওখানে গিয়ে ফর্ম টর্ম ফিল আপ করে আসবেন। আর ওকে এখানে এই যে দেখো ওর বেটুকে রেখেছে, ওরা ওকে নিয়ে এত ব্যস্ত, ওরা ফোন করছে সেটা দিয়েও ঐশীকে কথা বলা করাচ্ছে যে ফোন করে বলো এত রুমে আমি যাবো এই করব। তো তোমরা সেটা দেখতেই পাবে, আমি একটু ভিডিও করে রেখেছি। ও এখানে থাকলে একটুখানি হাসি খুশি মানে থাকে, যখন কষ্ট শুরু হয় তখন তো আর কিছু করার নেই।
ওখানে ফোনটা ধরবে না?
এই যে দেখো ওকে বারণ করছি আমি, কিন্তু ওরা আমাকে বলছে যে আপনি বারণ করবেন না, ও যা করছে করুক।
এই মামা, ওদের ফোন চলে যাবে।
তো ও কিন্তু শুনছে না, ওরা ওকে শিখিয়েছে, তো সেইভাবেই দেখো ওদের টেলিফোনটা নিচ্ছে আর কানে নিচ্ছে বারে বারে। আর আমি বারণ করছি বলে ওখান থেকেই আমাকে হাত দেখাচ্ছে। তো এইদিকে দেখো এখন ঐশী আর আমি ওপরে চলে এসেছি, আমাদেরকে বেড দিয়ে দিয়েছে সে প্রত্যেক মানে মাসের মতনই বিছানার চাদর পেতে কাঁথাটা দিয়েছি ওদের বালিশটাই।
দেখি দেখাও, চকোটা দেখাও কেমন ভেতরে কি আছে।
তো সব কিছু করে নিয়ে মানে সারা দিনে থাকতে হবে, তো সেই রকমভাবেই মানে প্রস্তুতি নিয়ে আসতেই হয়, সেটা তোমরা সকলেই জানো।
হুম, সে পরে হাত ধোয়া হবে।
আর সেরকমভাবে গুছিয়ে নিতে হয় বেডটা আমাদেরকে, সারা দিনের যুদ্ধ চলে এই বেডটাতে। তো আজকে এখনও কোনো পেশেন্ট নেই, তো থাকতে থাকতেই পুরো ভর্তি হয়ে যায়। তো যত কম থাকে না তত মনে হয় একটু শান্তি। আর এখন দেখো ঐশী চকলেটটা একটু খেলো আর আমি বসে আছি, আমার এত যন্ত্রণা হচ্ছে মুখের ভেতরে, মানে কি করব বলো, আমার মানে জীবনের এটা তো একটা মানে এটা না হলে তো জীবনটা আমার থমকে যাবে।
হুম হুম হুম।
সেরকমভাবে যত কষ্ট হোক। ঐশীকে চ্যানেলটা করিয়ে নিয়ে আসা হলো। ঐশীকে চ্যানেলটা করানো হলো, মানে আমাকে জিজ্ঞাসা করতে এসেছিলো সিস্টাররা যে blood টা প্রথমে নেবে নাকি, আমি বললাম যে চ্যানেলটাই করিয়ে দিতে। আগে দুবারে করতাম, বেশি কষ্ট পেত, তো এখন বড় হচ্ছে বুঝতে শিখেছে। দাঁড়াও দাঁড়াও কান্না করতে নেই, সোনা মা না তুমি। তো ঐশী চ্যানেলটা করিয়ে এসছে। এবারে মানে একটার পর একটা বায়না, কোলে নাও, এই করো ওই করো, ফোন দাও। আমি বলছি ফোনটা দেবো, দাঁড়াও একটু বসো, হাতটা এত চাপ দাওনি, একটু উঠে বসো।
উঠে বসো। আর আমি যে কথা বলছি মানে আমার এই পাশটা এত ব্যথা করছে, মানে হচ্ছে যেন আমি থাকতে পারবো না, মানে এতক্ষণ যে আমি কি করে থাকবো আমার সেইটাই মানে আমার টেনশন হচ্ছে ভেতরে, মানে কি করে ওকে দেখে রাখবো। মানে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। মানে দুপুরে আমার যন্ত্রণার ওষুধ আছে, মানে দুপুর যতক্ষণ না হচ্ছে, দুপুর হলেও মানে ওষুধ খেয়েও যন্ত্রণা কমছে না, যতক্ষণ না মানে নুন জলে একটু মুখটা মানে কুল মানে কুলকুচা করছি ততক্ষণ শান্তি হচ্ছে না, নুন মানে নুন দিয়ে গরম জল দিয়ে। তো যাই হোক চ্যানেলটা হয়ে গেছে। নিয়ে যাব তো মাম্মা, তুমি তুমি গুড গার্ল না, তুমি বুঝতে পারছো না মায়েরও তো কষ্ট হচ্ছে, খুব যন্ত্রণা করছে, আমি বসে থাকতেই পারছি না।
করে করি না, এটা করতে ইচ্ছে করে না।
ঐশীকে কোলে নিয়েছি একটু, প্রচণ্ড মানে চিৎকার, বিরক্ত হচ্ছে যে হাতটা খুব ব্যথা করছে, তো সেই জন্য কোলে নিয়ে আছি। আর আমারও খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, মা হলে তো সেগুলো তো সহ্য করতেই হবে, তাই না? যাই হোক ও একটু আরাম পাক, ভালো থাক, সেটাই চাইছি। তো ওকে কোলে নিয়ে আছি। ভালো লাগছে? হ্যাঁ মুখে বলো, ভালো লাগছে না? কষ্ট হচ্ছে? ও বাবা রে আমার, একটু পরে ব্যথাটা কমে যাবে, এত বড় ছুঁচটা ঢুকেছে তো ভেতরে। ওদেরকে বলার পরে ওরা টিফিন দিয়ে গেছে। এই যে দেখো আমি বাড়ি থেকে থালা নিয়ে এসেছিলাম, ওটাতেই ঐশীর জন্য পরিমাণ মতো মাখিয়েছি। খেতে চাইছে না কোনো মতে, ডিমের মানে সাদাটা সাদা অংশটা খাইয়েছি আর একটু মুড়ি খাওয়ালাম, শশাটা একটু খেয়েছে। তো তারপরেও দেখো খুব বিরক্ত হচ্ছে, মানে ওর ভালোই লাগছে না। আজকে বলছে প্রচণ্ড আমার হাতে ব্যথা করছে মা, আমার কিচ্ছু ভালো লাগছে না।
কেন কান্না?
ঐশী এতক্ষণ ঘুমোচ্ছিল, আমি করিনি, এটা এটা করা ছিল, তুমি ওইদিকে পড়ে যাবে না সেই জন্য।
এখানে
তো এতক্ষণ ঘুমোচ্ছিল, মানে এক ঘন্টা ঘুমিয়েছে, তারপরে আমাকে বলছে আমাকে একটু, না এখানেও আছে এটা তুলিনি, একটু বাইরে থেকে ঘুরিয়ে আনতে বলছে।
এখানেও নয়,
তো ওকে একটু কোলে কোলে নিয়ে এখানটা ঘোরাবো। আর ঘুমোচ্ছিল, একটুক্ষণ ঘুমিয়ে নিয়েছে একটু মুড়ি খাওয়ার পরে। যাই হোক চলো একবার হিসি করে নেবে, তারপরে আমরা ঘুরবো, ঠিক আছে? চলো।
দুটো করবো।
বাথরুম গেলে তো জুতো পরতে হবে, তারপরে জুতোটা খুলে দেবে, তারপরে আমার কোলে কোলে ঘুরবে, ঠিক আছে? আস আস। ঐশীর ব্লাডটা চলে এসেছে, আর এখন পৌনে বারোটা বাজে, এখানে এখন ভাত দেবে না, মানে সাড়ে বারোটার দিকে ভাতটা দেবে। তো ওই বাড়ি থেকেই দেখো ভাত আর মাছের ঝোল নিয়ে এসেছি, ওর ঠাম্মি সকালে করে দিয়েছে ওর জন্য।
মার নাই, মাছ খাই না,
মাছ আছে, মাছ খাবে না? একটু ভাতে মাখিয়ে দেবো। হ্যাঁ অমনি করতে নেই বাবা আমার। ওই দেখো কেচ পেন নিয়ে চলছে।
খেয়ে
আগে ওকে খাইয়ে দিই। ঐশীকে ভাতটা খাইয়ে দিয়েছি, যাই হোক করে কষ্ট করে মানে একটু খেয়েছে। আর এখনও একটু বাইরের দিকে গেছে, সে মাসিগুলোর কাছে আছে। ও মানে স্কেচ পেন দিয়ে সাদা কাগজে আঁকছে আর ও মাসিগুলোকে দেখাচ্ছে। আর সিস্টারকে বললাম, বললো যে ভাতটা খেয়েছে তো দশ মিনিট যাক, তারপরে মানে ব্লাডটা চালু করবে। তো দশ মিনিট, এখন বারোটা পনেরো বাজে, আমি বারোটা পঁচিশে গিয়ে একবার বলে আসবো। আর ঘর থেকে মানে এর আগের মাস থেকে ভাত নিয়ে আসছি, কারণ একটু সকাল সকাল এলে না এই টাইমটাতে ভাতটা ওরা দেয় ধরো একটার সময়, তো ঐশীকে তখন ভাত না খাইয়ে আমাকে ব্লাডটা চালু করাও যায় না। তো আগের বারে ভাত না খাইয়ে blood চালু করে দেওয়ার পরে অনেক সমস্যা হয়েছিল, সে তো তোমরা দেখেছো। তো সেই জন্য একটু ভাত খাইয়ে দিয়েছি, এটাও শান্তি যে পেটটা ভরা থাকলো। তো দেখা যাক যদি ঘুমোয় তো ভালো কথা, না ঘুমোবে বলে মনে হয় না। এই জাস্ট ঘুম থেকে উঠেছে একটু আগে, মানে এগারোটা দশে ঘুম থেকে উঠেছে, এত তাড়াতাড়ি কি ঘুমোবে? ঘুমোবে না আর। তো দেখা যাক কি হয়। তো ঠাকুরকে ডাকছি যেন ভালোভাবে ব্লাডটা নেওয়া হয়ে যায়। এসো, কি করছো? ওখানেও খেলছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই দেখো আজকে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ভাত দিয়ে চলে গেছে। জানি না ঐশী খাবে বলে হয়তো দিয়ে গেছে, কিন্তু আমি মানে ওরা দেখে গেছে ঐশী ভাত খাচ্ছে। এই যে দেখো আলু ভাজা ভাত, ডিম বলেছিলাম ডিম দিয়েছে, মুসুর ডাল, আর এটা পেঁপে আলুর তরকারি। ঢাকা দেওয়া থাক ভালো করে, আমি খাবো। আমার ভাত, মাছের ঝোল, আলু দিয়ে সব আছে, তো জানালাটা লাগানো থাক। কি বল, কি করবি ফোনটা নিয়ে?
আমি আমি লাগিয়ে যেতে পারবো না, আমি লাগাতে পারবো না।
কি হয়েছে? আমি লাগিয়ে দিচ্ছি সোনা, একটু পরেই তো হাতটা খুলে দেবে, আর কোনো চিন্তা নেই। মিমিগুলোকে বলবে যাও, বলো আমার ব্লাডটা চালু করো, আমি তো ঘর যাবো, যাও বলে দিয়ে আসো যাও।
আমি এখানেও যেতে পারবো না।
কেন যেতে পারবে না? পারবে। আমরা আজকে বাড়ি থেকে বেরিয়েছিলাম সাতটা চল্লিশে, মানে আমাদের গাড়িটা ছেড়েছিল। তো এখানে পৌঁছে গেছি ধরো আটটার মধ্যে। সব কিছু ভালোভাবেই হয়েছে, তোমরাও দেখেছো, তোমাদেরকে বলেওছি যে ও চ্যানেল করেছে, চ্যানেলটা মানে একবারেই ও চ্যানেল হয়ে গেছে। খুব ভালো লাগছিলো যে যেরকম প্রত্যেকবারে অনেকবার অনেকবার ফুটতে হয়, তো এবারে একবারে হয়ে গেছে, মনে শান্তি ছিল। শুধু বারে বারে ঠাকুরকে ডেকে গেছি যে ঐশীর যেন ব্লাডটা ভালোভাবে চলে যায়। জানি না কেন আজকে ব্লাডটা স্টার্টিং থেকেই ফুল একদম যেটা ওদের বাড়ানো একদম হাই থাকে সেখানেই ছিল।
কিন্তু একদম মানে সেই মিনিটে হয়তো ধরো চার থেকে পাঁচ ফোঁটা পড়ছে, তাও পড়ছে কি না সন্দেহ আছে, এইরকমভাবেই যাচ্ছিলো। তো ভাবলাম যে একটা ঘন্টা এরকম যেতে যেতে অনেকবারই হয় যে এটা তাড়াতাড়ি তারপরে স্টার্ট হয়, যে একটু একটু করে বাড়তে থাকে। কিন্তু এইবারে কেন এরকম হচ্ছে জানি না, বাড়া তো দূরের কথা, কমতে কমতে ব্লাডটা একদমই বন্ধ হয়ে গেল, blood যাওয়া বন্ধই হয়ে গেল। মানে ওরা স্যালাইন জল মানে ফ্ল্যাশ যেটা হয়, ফ্ল্যাশ দিচ্ছে বারে বারে এসে করে, কিন্তু ফ্ল্যাশ যাচ্ছে কিন্তু ব্লাডটা কোনো মতে যাচ্ছে না। ফ্ল্যাশ দিতে দিতে ঐশীর মানে হাতটা এত ব্যথা করছে, ফ্ল্যাশের জলটা ও নিতে পারছে না, মানে ফ্ল্যাশ যে করছে ও শিরাটা টনটন করে উঠছে আর কান্না করে উঠছে প্রচণ্ড পরিমাণে যে মা আমার খুব কষ্ট হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ মানে ঐশী কতটা কষ্ট পাচ্ছে। আমি আজকের ভিডিওটা সত্যি এডিট করতে পারছি না, অনেক কষ্টে আজকে এডিট করছি ভিডিওটা, মানে ওর মুখটা তাকাতে পারছি না। আমার মানে এত কষ্ট হচ্ছে ভিডিওটা এডিট করতে বসে। সেদিন তো মানে নেশার ঘোরে সব কিছু করে গেছি, মানে আজকে মানে ভিডিওটার দিকে তাকাতেই পারছি না।
আমার অবস্থা দেখেই হয়তো বুঝতে পারছো তোমরা মানে কি ধকল গেল আজ, মানে এই এক থেকে দেড় ঘন্টা মতো, মানে তার থেকেও বেশি ধরো। ঐশীর তো ব্লাডটা চলতে চলতে বন্ধ হয়ে গেছিলো, blood যাচ্ছিলো না, মানে যা একদমই বন্ধ হয়ে গেছে, কোনো রকমভাবে যায়নি। তো তারপরে ওরা নিয়ে গেল, ঐশী আমাকে ঢুকতে দেয়নি। তো তখন একবার ফুটিয়েছে, হয়নি, চ্যানেল করতে পারেনি। তারপরে আবার নিয়ে এসে করে দেওয়ার পরে আবার করেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, ওর মানে বাম হাতে আবার একবার করেছে, অন্য আর এমও এসে করেছে। তো ও আমাকে যেতে ওরা দিচ্ছিল না বলে ওর আমার এই জায়গাটায় কামড়ে ধরেছে এত জোরে, মানে আমাকে নিয়ে যাবে বলে দেখাচ্ছি। এই যে দেখো ওর হাতটা এই জায়গাটায় করেছে, হাতটা একদম সোজা করে রাখতে বলেছে। আর ঐশী ঘুমিয়ে গেছে এখন। এই যে দেখো এই হাতটা, দুটো হাতেই চ্যানেল। খুব কষ্ট পাচ্ছে, মানে এত কষ্ট আমি মানে সহ্য করতেই পারছি না একদম। মানে এত ভাগ্যটা খারাপ, এত কি মানে কিছু বলার নেই। ও ওখানে বলছে যে আমাকে ছেড়ে দাও, আমার মা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। সেই কখন সাড়ে এগারোটার সময় একটু ভাত খেয়েছে, এখন ছটা বাজে। কাঁদতে কাঁদতে ঘুমিয়েই গেছে সোনা মাটা।
ঐশীকে এখন হাসানোর চেষ্টা চলছে, কারণ ঐশী এতটাই গুমরো মুখ হয়ে মানে বসে আছে। ই বাবা, দাদি চলে এসছে তো। ওকে শুধু উল্লু বানানো চলছে, উল্লু বানায়া বড়া মজা আয়া। বাবা চলে এসছে, ম্যাঙ্গো ফুটি নিয়ে এসছো, হ্যাঁ আবার উল্লু বানায়া। কত আনন্দ, একজন একজন করে দেখছে। কি বাবা, এই তো হয়ে এসেছে, এখনো অনেকটা বাকি।
ব্যথা করছে, কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে বাবা, বুঝতে পারছি শোনা, গলা শুকিয়ে যাচ্ছে। সেই কখন খেয়েছে বললাম না, মানে খিদার জন্য আরো বেশি ওরকম হয়ে যাচ্ছে। একটু জল দেবো, এক ফোঁটা জল দিই, এক ফোঁটা ছিপিতে করে দেবো, ছিপিতে করে দিচ্ছি, দাঁড়ো দেবো।
কি যে কি হুম
blood দেওয়া শেষ করার পরে ঐশীর দেখো ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছি, যেটা পরে এসেছিলো ওটাই পরিয়ে দিয়েছি। আর এখন একটু মুড়ি খাওয়াচ্ছি, ও শশাটা চিবোচ্ছে। এই যে মুড়ি, বলেছিলাম একদম অল্প করে মুড়ি দিতে, এত মুড়ি দিয়েছে, এইগুলোই খাওয়াবো, বেশি এখন খাওয়ানোও চলবে না।
দুটো করে দিচ্ছি, দুটো করে দিচ্ছি।
বলো বলো, জুতো খুলে দিয়েছো? আচ্ছা আমি পরিয়ে দেবো, ঠিক আছে? একটু খেয়ে নাও, কারণ সেই সাড়ে এগারোটায় খেয়েছে, মানে বারে বারেই বলছি। আর এই এখন বাজে সাড়ে আটটা।
আমি দুটো করে দিচ্ছি, দেখা আমি দুটো করে দিচ্ছি, সবাইকে দেখা।
বলো। হ্যাঁ দেখিয়েছি তো, তুমি জুতো খুলে দিয়েছো, দেখিয়েছি তো। একটু খাও বাবা।